Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে প্রাথমিক টেট দুই হাজার চোদ্দো এর কেস আপডেট। অর্থাৎ দুই হাজার চোদ্দো প্রাথমিক টেট নিয়ে কিন্তু অসংখ্য মামলা হয়েছে। এরই মধ্যে একটা মামলা হচ্ছে ইডির করা মামলা। এই ইডির করা মামলার শুনানি কিন্তু অনেক দিন যাবৎ চলছে। আর শুনানিতে যেটা লাস্ট শুনানি হয়েছিল সেই শুনানিতে বিভিন্ন যে মানিক বন্দ্যোপাধ্যায় থেকে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন যে কর্মীগুলো বা বিভিন্ন যে সংস্থা ছিল, যারা উচ্চপদস্থ কর্মচারী ছিল, তাদেরকে নিয়েই এই মামলা ইডির এই মামলাটা হয়েছে, তাদেরই সাক্ষ্য গ্রহণ সংক্রান্ত এই মামলা। তো চলো দেখে নিই কী শুনানি হয়েছিল। দেখো, আজকে আনন্দবাজার পত্রিকায় প্রকাশ পেয়েছে সাক্ষ্য গ্রহণ। কি হয়েছে দেখো, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় বিচার ভবনের সিবিআই বিশেষ আদালতে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার ইডির তরফে, অর্থাৎ গতকাল ইডির তরফে একটি সংস্থার ডিরেক্টর বিশ্বজিৎ রায়কে সাক্ষী হিসেবে পেশ করা হয়েছিল। কিসের সাক্ষী? প্রাথমিক টেট দুই হাজার চোদ্দোর বিভিন্ন অফিসিয়াল যে ব্যাপারগুলো ছিল সেই সম্পর্কিত। এদিন তার সাক্ষ্য গ্রহণ করা হয়। পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে উনিশ মে, অর্থাৎ উনিশ মে দিন পরবর্তীতে যে সাক্ষ্য, সেই সাক্ষ্য কিন্তু গ্রহণ করা হবে। তো এর সাথে বলা যায়, বলে রাখা ভালো যে প্রাথমিক দুই হাজার চোদ্দো নিয়ে অসংখ্য কেস রয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল, মামলা হচ্ছে ইডির করা মামলা, ইডির মামলা। তারপর রয়েছে ওএমআর কেস, তারপর রয়েছে aptitude test, aptitude interview test. এই তিনটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ মামলা। তো গতকাল এরই একটি মামলা হচ্ছে ইডির করা মামলার শুনানি শুনানি বা সাক্ষ্য গ্রহণ ছিল। এর পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে উনিশ মে। এছাড়া এছাড়া হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ ছত্রিশ হাজার বা বত্রিশ হাজার যে মামলা রয়েছে সেটার শুনানি হবে কুড়ি মে।